রহিম। আমি মোহাম্মদ আব্দুল সামাদ খান পাখি ভাই বলে পরিচিত। আমি 2015 সালে পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পদে পোস্টে ছিলাম। তার আগে ছাত্র দল করেছি, যুব দল করেছি। দীর্ঘদিন আমি দলের সাথে সম্পৃক্তভাবে সক্রিয়ভাবে দল করে আসছি এবং বৈষম্য আন্দোলনও হাসিনা ফ্যাসিস্টের উত্থান মানে তাড়ানোর ব্যাপারে আমি মানে 100% ভালো ভূমিকা রেখেছি, সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু আমি অন্তর থেকে বিএনপিকে ভালোবাসার কারণে বিএনপির বর্তমানে সারা বাংলাদেশে সম্ভাব্য প্রার্থীর টিকিট ঘোষণা করার পর থেকে বিভিন্ন জায়গায় মশাল মিছিল, বিক্ষোভ, পাল্টাপাল্টি কর্মসূচি, একে অপরকে দোষারোপ করে যোগ্য না বেযোগ্য না ইত্যাদি মানে ভাবে কথা বলে বিএনপির ভিতরে একটা ভাঙন সৃষ্টি করতেছে। আর এই ভাঙনটা যাতে বিএনপির ভিতরে না হয়, সমস্ত বিএনপি যাতে ঐক্য হয়, এটা আমি একটা ভিন্ন মাত্রার একটা প্রোগ্রাম বা মানে সম্মেলন আমি উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগটা একটা কি, যে একটা আসনে টিকিট একজনই পাবে, কিন্তু যোগ্য ব্যক্তি অনেকেই থাকে একটা আসনে, কিন্তু ব্যক্তিত্বওয়ালা, যোগ্য ব্যক্তিওয়ালা টিকিট নমিনেশন পাওয়া প্রাপ্ত ব্যক্তি কিন্তু সবাইকে দেওয়া তো সম্ভব না। একটা ক্লাসে অনেক ছাত্র সমান সমান রেজাল্ট করে, কিন্তু ফার্স্ট একজনকেই ঘোষণা করতে হয়। ঠিক তারই আলোকে তারেক জিয়া বর্তমানের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের দেশের রাষ্ট্রনায়ক, তিনি যে সম্ভাব্য প্রার্থীগুলো ঘোষণা করেছে, এই সম্ভাব্য প্রার্থীগুলো ঘোষণা করার পরে যারা টিকিট থেকে নমিনেশন পেপার থেকে বঞ্চিত হয়েছে তারা বিক্ষোভ করতেছে, আন্দোলন করতেছে, যৌক্তিক কথাবার্তা বলতেছে। আমি চাচ্ছি যে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যায় সমস্ত নেতা ঐক্য করো, ধানের শীষের বিজয়কে নিশ্চিত করো। আর ঐক্য ব্যতীত মানে আমাদেরকে ধানের শীষ নিয়ে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা ভাবে মানে সরকার গঠন করতে গেলে পরে আমাদের সো টাফ ব্যাপার হয়ে যাবে। আর এই আমাদের দলটা যাতে ঐক্যগতভাবে ছিল এতদিন, আর ঐক্যগতভাবে যাতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি এবং এই নির্বাচনে আমরা যাতে জয়লাভ করে সরকার গঠন করে ফেসিবাদ সরকার যেমন বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে ভারতের হাসিনা ভারতে পালিয়েছে, আমরা যাতে এই বাংলাটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে পারি সেই আলোকেই সকল নেতার ঐক্য করো, ধানের শীষের বিজয় করো, ভোট দিবা ভাই কোনখানে, ধানের শীষের মাঝখানে। আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন। পৌর বিএনপি থেকে একটা আমি সদস্য পদে গিয়েছি, সেটা এখনো অনুমোদন প্রক্রিয়ায় আছে। আগে আমি 2015 সালে আলম টমে ভাই সভাপতি ছিলেন, ওই কমিটিতে আমি যুগ্ম সাধারণ সম্পাদক পোস্টে ছিলাম এবং তার আগের থেকে আমি যুবদল, ছাত্রদল এবং বিএনপির সমস্ত সক্রিয়ভাবে আমি বিএনপি করেছি। তার নমুনায় আলম টমে ভাই আছেন, আমাদের মনোজ ভাই আছেন, লুৎফর ভাই আছেন, আমাদের হাফিজ ভাই আছেন, নূর ইসলাম আনসার পরামানিকের হাত ধরে আমার রাজনীতি বিএনপির জীবনটা শুরু হয়, তিনি আছেন। এবং টমি ভাইয়ের কাছে আমার লিখিত কমিটি আছে, আপনারা তার কাছে প্রশ্ন করতে পারেন। আর যেমন ইতিমধ্যে আমাদের দল ঘরের শত্রু বিভীষণ, যেমন বলা হয় যে আমি ঐক্যর যে ডাক দিয়েছিলাম, এই ঐক্যর ডাকের ভিতরে আমার যে বর্তমানে সম্ভাব্য প্রার্থী উনি কিন্তু আমাকে এখন পর্যন্ত স্বাগতম জানায় নাই এবং এটা উনি অ্যাকসেপ্ট করে নাই। কারণ আমার মনে হচ্ছে সে মনে হয় বিলাক ম্যাজিকে আক্রান্ত হয়েছে, আর এই বিলাক ম্যাজিকটা মনে হয় করেছে এই শাকিল মাহমুদ। শাকিল মাহমুদের কারণে সিনিয়র নেতাগুলা প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষোভে বিরক্ত হয়ে এই শাকিল মাহমুদের কারণে দলটা আজকে 10 ভাগে না 22 ভাগে ভাগ হয়েছে। এই শাকিল মাহমুদকে যদি অবিলম্বে কুষ্টিয়া কুমারখালী 4 আসন থেকে যদি মানে বহিষ্কার করা হয় বা তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়, সেই ক্ষেত্রে বিএনপি খোকসা কুমারখালী 4 আসনটা ঐক্য হয়ে যাবে। আর কুমারখালী কুষ্টিয়াতে ঐক্য ব্যতীত আমাদের জিতটা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। যেমন খোকসাতে আমার মনে হয় সম্ভবত 1 লক্ষ বা 1.25 লক্ষ ভোট, কুমারখালীতে কুমারখালীর লোকের মিছিল, জনসমুদ্র এবং আন্দোলন এটা হতেই পারে, কারণ দেশ স্বাধীনের পরের থেকে শহীদ জিয়ার ভোট, ধানের শীষের ভোটের প্রচারণা থেকে শুরু করে সংসদ থেকে শুরু করে কুমারখালী, এই কুমারখালী থানাতে 3 লক্ষ ভোটার বসবাস করে। 3 লক্ষ ভোটার কিন্তু এককভাবে কোনো টিকিট পায় নাই, অন্য থানার বা অন্য জেলার এখানে হচ্ছে এই এক আসনে নির্বাচন করেছে। তাদের আন্দোলনটাও যৌক্তিক আছে। তার আসলে বিষয়টা কি, সবাই তো চায় যে আমার প্রিয় নেতা আগাক, আর একটা আসনে অনেকে যোগ্য ব্যক্তি থাকে, সবাই তো আর টিকিট দেওয়া সম্ভব না। এই যোগ্য ব্যক্তি যিনি সম্ভাব্য প্রার্থী, আমার জানা মতে এখনো তিনি তাকে কোনো নেতাকে আহ্বান করে নাই আনুষ্ঠানিকভাবে, এবং আমাকেও আহ্বান জানায় নাই। আমি বলতে চাই ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে, আর যারা বিএনপি করে এবং বিএনপির নীতির আদর্শ বিশ্বাসী, তারা ঐক্য ডাকে অবশ্যই সাড়া দিয়েছেন, সবাই আমার ঐক্য ডাকে সাড়া দিয়েছেন, কিন্তু যিনি টিকিট সম্ভাব্য প্রার্থী তার পক্ষ থেকে আমার কোনো স্বাগতম আসে নাই। জেলা কমিটি থেকে আমাকে স্বাগতম জানানো হয়েছে। Tareq Rahman জেলা কমিটিকে বলছে যে কুষ্টিয়ায় একটা মাত্র এলাকা যে তৃণমূল বিএনপির থেকে সারা বাংলাদেশে ঐক্য স্লোগান তুলেছে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এই সারা বাংলাদেশে সেটা আমার জেলা কমিটি জাকির ভাই এবং কুতুব আমাকে জানাই দিয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বিষয়টা ওখানে খোকসা কুমারখালী নিয়ে একটা আসন আছে, আর যেহেতু তিনি সম্ভাব্য প্রার্থী, ডাইরেক্টলি তাকে ঘোষণা করা হয় নাই, আর এখানে তার নমিনেশন পেপারটা বাতিলের জন্য মানে যেভাবে দিনে দিনে মিছিলের কাতার বড় হচ্ছে, মশালের আগুন দাউ দাউ করে রাজপথে জ্বলতেছে এবং জনসমুদ্রিতে পরিণত হচ্ছে, মানে একটা কারণে একটা বিলাক মিউজিককারী শাকিল মাহমুদ। এই শাকিল মাহমুদ ঐক্য না করতে দিচ্ছে না বিধায় এই ক্ষোভটা বেশি জ্বলে উঠতেছে। আর উনি আসলে এই প্রোগ্রামটা সম্পর্কে জানে, জানার পরেও উনি একটা আসলে মনে হয় কোনো একটা বাইন্ডিং এর মানে উনি এদিকেও যাইতে পারতেছে না, ওইদিকেও যাইতে পারতেছে না। আর ঐক্য ব্যতীত খোকসা কুমারখালীতে আমাদের মানে জিতানোর জন্য খুব কষ্টের ব্যাপার। জুতা নাই। আমার রাজনীতির বয়সের থেকে শুরু করে কে আলম সাহেব সাক্ষী দিতে পারবেন, মনোয়ার ভাই সাক্ষী দেবেন, লুৎফার ভাই, হাফিজ চেয়ারম্যান নূর ইসলাম আনসার পরামানিক চারবারের জনপ্রিয়তা মেয়র এবং বর্তমানে থানা সভাপতি, যে আমি যখন রাজনীতি করছি তখন শাতিল মাহমুদের ছাত্র জীবন চলতেছে। সে ছাত্র জীবনে কোনো ছাত্র দল কমিটিতে ছিল না। সে যখন যুব দলে আসছে তখন আমি মূল দলের জয়েন্ট সেক্রেটারি। আর সে তার ব্যক্তিগত আলোকে সে মনে করতেছে পাখি ভাইয়ের একটা ভালো ইমেজ আছে, শহরের ভিতরে একটা বেজ আছে, পাখি ভাই একটা রাজপথে কাঁপানোর ব্যক্তি, এ আসলে পারে মনে হয় আমার হচ্ছে মাইরে ধরে মারিং করে খাওয়া বা আমার একটা কিছু ইয়ে হবে।
আর সব থেকে বড় কথা, ঐক্যের ডাক দিয়ে সেখানে যদি আবার কোনো নেতাকে বহিষ্কারের দাবি।
অনুযায়ী দলের বিশৃঙ্খলা ব্যক্তিদেরকে পানিশমেন্ট বা সামরিক বরখাস্ত করার নিয়ম আছে ভাই, সেই ক্ষেত্রে আমি ওই আলোকেই হচ্ছে তাকে পানিশমেন্টের আয়ত্তে আনার জন্য আহ্বান জানাচ্ছি।